দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন এগুলো, কালারফুল এমবস করা থাকবে এগুলো,
জি জি, এই যে যেগুলির মধ্যে দেখেন প্রচুর প্রচুর কালার আছে। সুইপ শার্টের মধ্যে আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে। এডিডাসের মধ্যে আরেকটা মোটা মাল আছে, প্লাস্টিক প্রিন্টের মধ্যে টুইং হাতা গেঞ্জি।
একদম কালারফুল মাল এগুলো।
জি জি, বাচ্চাদের সুইপ শার্ট দিচ্ছি পাঁচচল্লিশ টাকা রেডি।
বাচ্চাদের ক্যাপ টাওয়াল,
জি, যেগুলি আমাদের থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু। ডিজিটাল টুপির মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে, সব ডিজিটাল টুপির মধ্যে।
চাইনিজ ঝুল টুপি এগুলো,
জি জি, প্রত্যেকটা সিকোয়েন্স এবং লেস করা মাল থাকবে।
অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো, একদম কালারফুল মাল এগুলো,
জি জি, টুইং হাতা গেঞ্জি, জি কালারফুল মাল, স্টিকার হাইনেক গুলো কিন্তু মোটা মাল, খুবই সুন্দর। ষাট পঁয়ষট্টি সত্তর তিনটা সাইজ হবে। আমাদের হালকা শীত ভারী শীত দুইটাই কালেকশন আছে, যার যেটা লাগে সে দেখে নিতে পারবে। অল ওভার প্রিন্টের গেঞ্জি দেখেন, অরিজিনাল গার্মেন্টস মাল, তিনটা করে সাইজ হবে।
একদম কালারফুল প্রিন্ট,
ভাই গোলগোলা দিচ্ছি মাত্র তিরিশ টাকা রেট, টাইপের।
একদম কোয়ালিটিফুল কালারফুল মাল হবে এগুলো।
জি জি, এগুলি প্রত্যেকটা বান্ডেলে ছয় পিস করে মাল থাকবে, তিনটা করে কালার থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে আমরা বেবিদের শীতের পোশাক অল আইটেম কালেকশন দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে।
ভাই এগুলো কি আপনারা সব পাইকারি বিক্রি করেন নাকি খুচরা বিক্রি করেন ভাই?
শুধুমাত্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে পাইকারি মাল সেল করা হয়, এখানে কোনো প্রকার খুচরা মাল বিক্রি করা হয় না।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানের নামটি হচ্ছে তাকওয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, যেটা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা নয়শো পনেরো নাম্বার দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি, অনেকে আছে ভিডিও কলে মাল দেখে অর্ডার করে অর্ডার করতে পারবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই।
আচ্ছা, তো ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
আট দশ হাজার টাকার মাল হলেই আমরা কুরিয়ার সার্ভিসে কন্ডিশন করার মাধ্যমে মাল দিয়ে দিই।
মিনিমাম সব কোয়ালিটি মিলায় আট দশ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারবেন।
জি জি, দেওয়া যায়। শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কন্ডিশন করার মাধ্যমে সে ফুল পেমেন্ট করতে পারবে।
আর মাল হাতে পাওয়ার পর যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
অবশ্যই
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
আমাদের এসব ধরনের পায়জামাগুলি আছে ভাই, বাচ্চাদের প্রিন্টের এবং স্টেপের। এগুলোর মধ্যে ডিজাইন হবে দুইটা, দুইটা ডিজাইন আছে, শুধুমাত্র পনেরো টাকা পার পিসে দিচ্ছি এগুলি।
মাত্র পনেরো টাকা পিস,
জি, শুধুমাত্র পনেরো টাকা পার পিসে দুইটা ডিজাইন থাকবে, all over print and step. এইসব হানিকম পায়জামার মধ্যে, এটার মধ্যে কালার থাকবে অনেক, প্রচুর পরিমাণে কালার থাকবে। শুধুমাত্র বিশ টাকায় দিচ্ছি, শুধু বিশ টাকা।
মাত্র বিশ টাকা পিস। এগুলো সব শীতের কালেকশন,
সম্পূর্ণ শীতের কালেকশন। আমাদের হালকা শীত ভারী শীত দুইটাই কালেকশন আছে, যার যেটা লাগে সে দেখে নিতে পারবে। এগুলো আছে লেস প্যান্টের মধ্যে, এগুলো হচ্ছে শুধুমাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা পিস।
জি, মাত্র পঁচিশ টাকার মধ্যে দুইটা ডিজাইন আছে। এক কালারের থানের প্যান্ট আছে, এটার সাইজ হবে তিনটা করে, এটা দিচ্ছি শুধুমাত্র তেইশ টাকা পার পিসে। জি জি, এরকম দেখেন কালারফুল মাল, সম্পূর্ণ ছয় কালারের মাল।
মাত্র তেইশ টাকা পার পিস। থানকাটা মাল এগুলো একদম
এরপর আমাদের হানিকামের মধ্যে আরেকটা মাল আছে, খুবই সুন্দর।
প্রিন্টিং এর মধ্যে কপ করা থাকবে।
জি জি, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি গার্মেন্টস মাল।
কত বছর বাচ্চাদের সাইজ এগুলো ভাই?
এগুলো হচ্ছে আমাদের ছয় বছর, সাত বছর, আট বছর এরকম। এরপরে যে আমাদের একটা আছে স্টেপের মাল, এটাও চলতেছে অনেক। এরপর আছে যে পোমা, পোমা এটা এটা কিন্তু শুধুমাত্র পঁচিশ টাকায় দিচ্ছি, কাফ করা মাল।
এক কালারের মধ্যে, পোমার মধ্যে এগুলো মাত্র পঁচিশ টাকায়।
জি, পঁচিশ টাকায়।
মোটা কাপড় হবে একদম,
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে। এরপরে আছে এডিডাস, এটারও ছোট বড় সাইজ আছে বিশ পঁচিশ তিরিশ এরকম। এরপর আমাদের এডিডাসের মধ্যে আরেকটা মোটা মাল আছে।
কপ করা থাকবে এটা।
জি জি, এটা আছে পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ, এটার মধ্যে এটার মধ্যে সাইজ হইব।
সব পাইকারি রেট,
এরপরে যেটা আছে বড় গ্রুপ চব্বিশ ছাব্বিশ, এটা আছে পঞ্চাশ পঞ্চান্ন বড় গ্রুপ। শুধু প্যান্টের কালেকশন আমাদের পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইনে শুধু প্যান্টের কালেকশন আছে বাচ্চাদের, মানে অল্প কিছু আপনার আইটেম দেখাইতেছি স্যাম্পল।
শুধু প্যান্ট কালেকশন।
এরপর আমাদের এগুলো টাইসের কালেকশন ভাই, বাচ্চাদের টাইস দিচ্ছি কালারে এবং প্রিন্টের মাল শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা রেটে দিচ্ছি।
দেখেন একদম কালারফুল মাল, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি, পঁয়ত্রিশ। এরপরে আমাদের কাছে মোটা মাল আছে,
এরপরে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সাইডে পাইপিং করা থাকবে,
এগুলো হচ্ছে অ্যাডাল্ট বয়েস মোটা মাল, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা দিচ্ছি। কালার গুলি দেখেন, এগুলি কিন্তু প্রত্যেকটাই কালারফুল মাল।
বারো পিসের বান্ডিল হবে,
হ্যাঁ, বারো পিসের বান্ডেল হবে, তিনটা করে সাইজ হবে। এগুলি আছে আমাদের টপসের প্যান্ট, যে এগুলি এগুলো ছয়টা করে কালার হবে, প্রত্যেকটা মালের মধ্যে ছয়টা করে কালার হবে।
অনেক সুন্দর কালারফুল হবে প্রিন্টিং এর মধ্যে।
এগুলি পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার সত্তর টাকা আশি টাকা পর্যন্ত এই সকল ধরনের মালগুলি আছে।
দেখেন
প্রত্যেকটা সিকোয়েন্স এবং লেস করা মাল থাকবে।
অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি জি, এই মালগুলি প্রচুর চাহিদা সম্পন্ন মাল, কোয়ালিটিফুল মাল।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
শুধুমাত্র আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে সত্তর টাকা পঁচাত্তর টাকা পর্যন্ত বিভিন্ন ডিজাইন আছে, মানে এই কোয়ালিটির মধ্যে।
বিভিন্ন ডিজাইন,
ভাই গোলগোলা দিচ্ছি মাত্র তিরিশ টাকা রেট স্টাইপের।
একদম কালারফুল এগুলো।
হ্যাঁ, কালারফুল স্টেপ, প্রচুর প্রচুর স্টেপ আছে এসব মালের মধ্যে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র তিরিশ টাকায় দিচ্ছি, তিনটা করে সাইজ হবে এসব গোলগোলার মধ্যে।
এভারেজ রেট এক,
এভারেজ রেট। টুইং হাতা গেঞ্জি, যে কালারফুল মাল, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকায় দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ।
একদম কালারফুল মাল এগুলো, বোতাম দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, মাত্র পঁয়ত্রিশ,
হ্যাঁ, এগুলি কিন্তু সম্পূর্ণ কালারফুল মাল। অল ওভার প্রিন্টের গেঞ্জি দেখেন, অরিজিনাল গার্মেন্টস মাল, তিনটা করে সাইজ হবে, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায় দিচ্ছি।
একদম কালারফুল প্রিন্ট, পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
জি, অনলি পঁয়ত্রিশ। এই যে একটা মাল আছে, এটাও হচ্ছে টুইং মালের মধ্যে, এটাও দিচ্ছি পঁয়ত্রিশ টাকা রেটে।
অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে এগুলো,
হ্যাঁ, খুবই সুন্দর মাল, প্লাস্টিক প্রিন্টের মধ্যে টুইং হাতা গেঞ্জি।
একদম কালারফুল মাল এগুলো,
জি জি, এই মালটাও কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটা মাল, খুব সুন্দর। এটা দিচ্ছি পাঁচচল্লিশ টাকা রেটে।
মাত্র পাঁচচল্লিশ টাকা,
হাইনেকের মধ্যে ফয়েল হাইনেক, যেটা কিনা সবসময় চলে, অরিজিনাল অরিজিনাল ফয়েল প্রিন্ট দ্বারা তৈরি।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
এই যে দেখেন, অরিজিনাল ফয়েল পেপার দ্বারা প্রিন্ট করা হয়েছে, শুধু পঁয়ত্রিশ টাকা রেটে দিচ্ছি ফয়েল প্রিন্টের হাইনেক গুলি।
হাই নেক এগুলো,
জি জি, স্টিকার হাইনেক গুলো কিন্তু মোটা মাল, খুবই সুন্দর। এটা আছে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ, এগুলোর মধ্যে প্রচুর প্রচুর ডিমান্ডের মাল আছে ভাই।
এগুলো সব এক কালারের মধ্যে।
হাইনেকের মধ্যে কিন্তু আমাদের আরো মাল আছে, প্রিন্টের মাল আছে পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে রিপ মাল, যত বড় মাথা হোক মাথা ঢুকবে।
দেখেন প্রিন্টিং এর মধ্যে স্টিচ কাপড় একদম ফুল স্টিচ।
জি জি, সম্পূর্ণ রিপ মাল, সম্পূর্ণ রিপ মাল প্রত্যেকটা মাল।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি পঁয়ত্রিশ টাকা রেট। এই যে অনেকে চায় ভাই বড় হাইনেক, দশ বছর বারো বছর ছেলে মেয়েদের জন্য বড় হাইনেক চাই, তাদের যে তাদের জন্য নিয়ে আসছি এই থান কাপড়ের হাইনেকটা, যে একদম কালারফুল মাল, প্রত্যেকটা মালে কালারফুল।
একদম ফ্রেশ কোয়ালিটি, একদম কালারফুল মাল এগুলো,
এই মালটা আছে আমাদের নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা থেকে শুরু,
জি জি, নব্বই একশো একশো বিশ পর্যন্ত চার পাঁচটা কোয়ালিটি আছে। কুটি কাপড়ের হুডি শুধুমাত্র পাঁচচল্লিশ টাকায় দিচ্ছি ভাই।
অনেক সুন্দর প্রিন্টিং হবে এগুলো, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি জি পাঁচচল্লিশ। হুডি মালের মধ্যে মোটা মাল, এটা দিচ্ছি ষাট পঁয়ষট্টি সত্তর, তিনটা সাইজ হবে।
একদম মোটা কাপড়, তিনটা সাইজ তিনটা রেট,
জি জি ষাট পঁয়ষট্টি সত্তর। হুডির মধ্যে আরো বড় সাইজ আছে, বারো বছর পনেরো বছর একদম বড় পর্যন্ত সকল সাইজের মাল আছে আমাদের কাছে। ভাই বাচ্চাদের সুইপ শার্ট দিচ্ছি পাঁচচল্লিশ টাকা রেডি।
একদম কোয়ালিটিফুল কালারফুল মাল এগুলো,
এই যে দেখেন কালার গুলি দেখেন, প্রত্যেকটাই আলাদা আলাদা বিভিন্ন ভ্যারাইটিস কালার হবে।
মোটা কাপড় হবে এগুলো,
জি জি সম্পূর্ণ মোটা মাল এগুলি, মোটা ফেব্রিক, পাঁচচল্লিশ টাকা রেটে দিচ্ছি।
হাতায় কপ করা থাকবে, নিচে কপ করা থাকবে।
হ্যাঁ সুইপ শার্ট যেটা সবাই চিনে, সুইপ শার্টের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন এবং কালার আছে ভাই।
দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন এগুলো, কালারফুল এমবস করা থাকবে এগুলো।
জি জি এই যে যেগুলির মধ্যে দেখেন প্রচুর প্রচুর কালার আছে। সুইপ শার্টের মধ্যে আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের।
এগুলো সব শোরুম কোয়ালিটির মাল।
জি প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি মাল, মাল কালার গুলি দেখেন ভাই, প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড এবং ইউনিক ডিজাইন। ভাই এরপরে দিচ্ছি বাচ্চাদের ক্যাপ টাওয়াল।
বাচ্চাদের ক্যাপ টাওয়াল,
জি যেগুলি আমাদের থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মাল আছে। এগুলি আছে আমাদের পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, এরকম বিভিন্ন ডিজাইনের মাল আছে আমাদের এই জায়গার মধ্যে।
সেই দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি হবে।
মানে মানে ক্যাপ টাওয়ালের ক্যাপ টাওয়ালের মধ্যে পাঁচ থেকে সাতটা কোয়ালিটি এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
নিউবর্ন বেবি যারা আছেন তাদের জন্য এগুলো,
এইসব ধরনের বেবি কিন্তু জ্যাকেট সেট প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এগুলো হচ্ছে যে সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মাল, প্রত্যেকটার সাথে প্যান্ট হবে।
এগুলো ভারী শীতের জন্য,
শোরুম কোয়ালিটি মাল যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
একদম ভাইরাল ডিজাইন, লাইটিং হুডি, অনেক সুন্দর কালারফুল এগুলো সেট হবে।
প্রত্যেকটা মালই লাইটিং মাল। এরকম এরকম বান্ডেলে বান্ডেলে হিউজ কালেকশন আছে আমাদের। আমাদের প্রত্যেকটা র্যাক ভরা গোডাউন ভর্তি এসব মাল আছে।
এগুলো সব নতুন ডিজাইন এগুলো,
জি জি এগুলি আমাদের সত্তর টাকা আশি টাকা থেকে শুরু করে দুইশো তিনশো টাকা পর্যন্ত এসব সেটের কালেকশন আছে। এগুলি বান্ডেলে বান্ডেলে নিবেন আর বান্ডেলে বান্ডেলে সেল করবেন। এগুলি আপনার প্রত্যেকটা মালই ভেলভেট মাল। এগুলি ভেলভেট আছে, আস্তর আছে, কম্বল আছে, অনেক আইটেমের মাল আছে এসব জ্যাকেট সেটের মধ্যে।
একদম গর্জিয়াস কালারফুল,
অ্যাঙ্কার সেট দিচ্ছি, প্যান্ট সহ সেট শুধু ষাট টাকায় দিচ্ছি ভাই, ষাট টাকায়।
পুরা সেট অ্যাঙ্কার সেট ষাট টাকায় মাত্র,
এগুলি ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ তিরিশ পর্যন্ত অনেক কালেকশন আছে। সব ধরনের গেঞ্জির সেটের মধ্যে কিন্তু ভাই প্রচুর প্রচুর কালেকশন আছে।
একদম কালারফুল স্টোনের ডিজাইন করা থাকবে,
প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি মাল, প্রত্যেকটার গায়ে স্টোন করা থাকবে, এরকম স্টোন আছে, স্টোন ছাড়া আছে, এরকম এই যে আরো ডিজাইন আছে, ছোট গ্রুপ বড় গ্রুপ বিভিন্ন ডিজাইন আছে। প্রত্যেকটা মালের কিন্তু ব্যাক প্রিন্টে সহ প্রিন্ট করা আছে।
একদম কালারফুল মাল এগুলো, গর্জিয়াস কালারফুল,
এই যে দেখেন, এই যে প্যান্টটা দেখেন, খুব উন্নত মানের একটা প্যান্ট ব্যবহার করা হয়েছে।
সব শোরুম কোয়ালিটির মাল এগুলো,
যে প্রত্যেকটা শোরুম কোয়ালিটির মাল, এইসব মালের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন পাবেন। আমাদের টুপি মোজার কালেকশন গুলি দেখেন হিউজ পরিমাণ, বাচ্চাদের বড়দের শীতের টুপি, হাত পা মোজা, অল আইটেম মাল আছে।
ভরপুর কালেকশন এখানে।
এই যে আমাদের কালেকশন গুলি দেখেন, বাচ্চাদের জুতা মাত্র পাঁচ টাকা জোড়া দিচ্ছি।
কাপড়ের জুতা এগুলো
জি পাঁচ টাকা নিবেন, বিশ টাকা সেল করবেন।
তিন চার গুণ লাভ,
জি জি এরপরে আমাদের বাচ্চাদের হাত মোজা আছে দশ টাকা পার জোড়া, দশ টাকা নিবেন, বিশ টাকা তিরিশ টাকা সেল করবেন।
দশ টাকা জোড়া।
পা মোজা এগুলো আছে শুধুমাত্র তেরো টাকা পার জোড়া। আর বাচ্চাদের কিন্তু আমাদের এসব ডিজিটাল টুপির মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে, এসব ডিজিটাল টুপির মধ্যে।
এরপরে চাইনিজ ঝুল টুপি এগুলো,
জি জি তেরো টাকা পিস মৌসুমি টুপি। এরপর আছে মানকি টুপি আছে বাইশ টাকা করে, এগুলি আছে পঁচিশ টাকা রেট। টুপির মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে, আঠারো টাকা, এই যে পঁচিশ টাকা, এই যে কান বেল্ট হচ্ছে পনেরো টাকা, এই যে মানকি টুপি, এই যে হচ্ছে বাচ্চাদের হাত মোজা, এই যে চশমা টুপি, এ হচ্ছে আমাদের বাচ্চাদের খরগোশ টুপি।
এগুলো সব নতুন নতুন ডিজাইন হবে,
এই যে বড়দের হাত মোজা, বড়দের হাত মোজা ওয়াটার প্রুফ, বাচ্চাদের হাত মোজা ওয়াটার প্রুফ, এগুলো মাইনাসে ব্যবহারের যোগ্য, এরকম মোটা মাল। টুপির মধ্যে কিন্তু আর প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই। জুতার কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। এই যে জুতা, বাচ্চাদের জুতা, হ্যাঁ হ্যাঁ, এগুলি প্রচুর ভাইরাল কালেকশন হয়েছে দেখেন, বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো সব অনলাইন জুতা, এগুলো দেখেন সব অনলাইন ভাইরাল।
এগুলো আছে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এরকমের মধ্যে ভালো সিকোয়েন্স জুতা। এই যেগুলো বিড়াল জুতা, এই যেগুলো দেখেন লেদার জুতা। জুতার মধ্যে আপনার দশ বারোটা কোয়ালিটি আছে। বাচ্চাদের চায়না মোজা, এগুলো এগুলো বাচ্চাদের বাংলা মোজা, এগুলো হচ্ছে শর্ট মোজা, এগুলো হচ্ছে লং মোজা, হাড্ডি যেটা হ্যান্ড গ্লাভস বলে, এটা আছে আমাদের পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, এরকম আমাদের তিনটে চারটা ডিজাইন আছে।
চায়না মোজা, এগুলো বড়দের হাড্ডি মোজা
এরপরে হচ্ছে অনলাইন টুপির মধ্যে শুধু গলা, ভাই অনলাইন টুপি সেট মাত্র পঁয়ষট্টি টাকা দিচ্ছি আমাদের অনলাইন টুপি কালেকশন।
মাত্র পঁয়ষট্টি টাকা,
জি জি, পঁয়ষট্টি টাকা টাকা দিচ্ছি ভাই। আমাদের কাছে ছোট বড় অনলাইন টুপি, নর্মাল টুপি, চায়না টুপি, হাত মোজা, পা মোজা, অল আইটেম শীতের পোশাক পাওয়া যাবেন। অবশ্যই যারা যদি নিতে চান সরাসরি দোকানে চলে আসবেন, সবচেয়ে ভালো হয় সরাসরি দোকানে এসে দেখে শুনে আমাদের প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। আর যারা কিনা অর্ডার করবেন তারা অবশ্যই ভিডিও কলের মালগুলো দেখে দেখে অল্প কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আমাদের মালগুলি সংগ্রহ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ভাই আমাদের কাছে বাচ্চাদের, বড়দের লেডিস কার্ডিগান আছে।
একদম কোয়ালিটিফুল কালারফুল মাল হবে এগুলো।
জি জি, এগুলি প্রত্যেকটা বান্ডেলে ছয় পিস করে মাল থাকবে, তিনটা করে কালার থাকবে। এগুলো আমাদের তিনশো টাকা থেকে শুরু, অনেক পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।